আগামী 3 তারিখ, নভেম্বরের 3 তারিখ আমাদের সংগঠনের 46তম প্রতিষ্ঠা দিবস। আর এই বছরটা হচ্ছে যে আদর্শে, যে পতাকা আমরা বহন করছি, স্বাধীনতা আন্দোলনের সময় যে গৌরবজনক ভূমিকা পালন করেছেন নওজোয়ান ভারত সভা ভগৎ সিংয়ের নেতৃত্বে, তার উত্তরাধিকার হচ্ছেন আজকের দিনে ডিওয়াইএফআই। ফলে এই নওজোয়ান ভারত সভার এই বছরটা হচ্ছে 100 বছর পূর্তি। ফলে নওজোয়ান ভারত সভার 100 বছর পূর্তি আর ডিওয়াইএফের 46তম প্রতিষ্ঠা দিবস, তাকে কেন্দ্র করে আমরা 3 দিন ব্যাপী এই বই উৎসবের আয়োজন করেছি আমাদের এই ছোট্ট পরিসরে ছাত্র যুব ভবন প্রাঙ্গণে। এবং তার সঙ্গে এই বই উৎসবের সূচনায় ডিওয়াইএফআই জিরানিয়া বিভাগীয় কমিটি এখানে রক্তদান শিবির করছেন। ফলে রক্তদান উৎসবের মধ্য দিয়ে আমরা বই উৎসবের সূচনা করছি। আমাদের অত্যন্ত প্রিয় অধ্যাপিকা শ্রদ্ধেয় আলপনা সেনগুপ্ত এই গোটা কর্মসূচি, 3 দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন করবেন। তাছাড়াও থাকছে সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান, সদর বিভাগে আয়োজিত quiz competition, art competition, ফলে নানা কর্মসূচির মধ্য দিয়ে 3 দিন কর্মসূচি আমরা সাজিয়েছি। এবং আমরা মনে করি গোটা দেশে একদিকে হিংসা, ঘৃণার যে রাজনীতি, বিজেপি, আরএসএস, কাশ্মীর থেকে কন্যাকুমারী, কোহিমা থেকে গুজরাটের কচ্ছ রান, গোটা ভারতবর্ষে যে ঘৃণার রাজনীতি ছড়িয়ে দিচ্ছেন, তার মধ্যে দাঁড়িয়ে যুক্তি, তর্ক, বিজ্ঞান সব হারিয়ে যাচ্ছে। ফলে যুক্তি, তর্ক, বিজ্ঞান, ভালোবাসা, এটাকে ফিরিয়ে আনার প্রশ্নে আমরা মনে করি এই বই উৎসব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং বই বিরোধী ফ্যাসিস্ট, বই বিরোধী আরএসএস, বই বিরোধী বিজেপি, তার বিরুদ্ধে লড়াইয়ের একটা অন্যতম মঞ্চ আমরা মনে করি এই বই উৎসব। ফলে এই বই উৎসব সব দিক থেকেই সফল হবে।